আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ক্ষমতার দাপটে বিপুল সম্পদ, দুদকের জালে অর্ধ শতাধিক পুলিশ কর্মকর্তা। জানিয়ে দেব বারিধারা থেকে সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপুমণি গ্রেপ্তার। এদিকে তাকসিম চক্রের পেটে ৫,০০০ কোটি টাকা, দেশ থেকে নিষেধাজ্ঞা। এবং সবশেষ জানিয়ে দেব মিরপুর ১০ শহীদ পরিবারের সঙ্গে জামায়াতের আমিরের মতবিনিময়। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ক্ষমতার দাপটে বিপুল অর্থ সম্পদ। আওয়ামী লীগ সরকারের টানা ১৫ বছরের ক্ষমতার মেয়াদে বেপরোয়া হয়ে উঠেছিলেন পুলিশের অনেক কর্মকর্তা। তারা বিরোধী দলগুলোর ওপর নানা দমন পীড়ন চালিয়ে সরকার আস্থা অর্জন করেন। আর এই আস্থাকে পুঁজি করে অবৈধ উপায়ে দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। ক্ষমতার দাপট দেখে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করা পুলিশের অর্ধ শতাধিক কর্মকর্তার বিষয়ে অনুসন্ধান চালাচ্ছে দুদক। ইতিমধ্যেই কমিশন তাদের নজরে এনেছে। শীঘ্রই এসব কর্মকর্তাদের বিষয়ে অনুসন্ধান শুরু হবে বলে দুদক জানিয়েছে। রাজনীতির মাঠে বিরোধী দলের নেতাকর্মীদের দমনে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হওয়া পুলিশ কর্মকর্তারা ঘুষ বাণিজ্য থেকে শুরু করে চাঁদাবাজি, পদায়ন, টেন্ডারবাজি, মামলায় হস্তক্ষেপ, গ্রেফতার বাণিজ্য করে বিপুল অর্থ উপার্জন করেন। ক্রসফায়ারের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে ব্যবসায়ী বা ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে অর্থ নেওয়ার অভিযোগও আছে অনেকের বিরুদ্ধে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের এসব কর্মকর্তারা নির্মম কায়দায় বল প্রয়োগ করছেন। তাদের নির্দেশে অধীনস্থ অনেকে নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে। সুবিধাভোগী এসব পুলিশ কর্মকর্তাদের বেআইনি নির্দেশে নির্বিচারে সাধারণ নিরস্ত্র পুলিশ শিক্ষার্থীর উপর গুলি করছে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা। এসব কর্মকর্তারা এতটাই বেপরোয়া ছিলেন, বিভিন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় বহাল রাখার জন্য দলীয় কর্মীর ভূমিকা পালন করেছেন। আওয়ামী লীগ সরকারের বিদায় ও শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে বিরোধী রাজনৈতিক দল, ব্যক্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনের অতিরিক্ত বল প্রয়োগ করছেন এমন কর্মকর্তাদের খোদ পুলিশের কর্মকর্তারাই চিহ্নিত করছেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনও তাদের বিষয়ে তৎপর হয়েছে। চিহ্নিত হওয়া কর্মকর্তাদের অনেকে এখন পলাতক। জনগণের রোষানল থেকে বাঁচার জন্য তারা গা ঢাকা দিয়েছেন। গোয়েন্দা সূত্রগুলো বলছে, উচ্চবিলাসী ও অপেশাদার এই পুলিশ কর্মকর্তারা এখনও পূর্ণাঙ্গ তালিকা হয়নি। খোঁজখবর নিয়ে বিগত দিনের কর্মকাণ্ড বিবেচনা করে তালিকা তৈরি হচ্ছে। তবে প্রাথমিকভাবে সম্মুখ সারিতে থাকা অনেকের নাম উঠে এসেছে।
এদের মধ্যে সাবেক প্রভাবশালী আইজিপি বেনজির আহমেদের নামও রয়েছে, যদিও তিনি দুর্নীতির অভিযোগ ওঠার পর অনেক আগেই দেশ ত্যাগ করেছেন। তালিকায় নাম রয়েছে সদ্য সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। আইজিপি হিসেবে দায়িত্ব পালনের পর দুই দফায় চুক্তিভিত্তিক আইজিপি হিসেবে নিয়োগ পান। তার বিরুদ্ধে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে বাস্তবায়নের ব্যবহারের অভিযোগ রয়েছে। এছাড়া সাধারণ শিক্ষার্থীদের উপর অতিরিক্ত বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেওয়ার অভিযোগও রয়েছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে বেশ কয়েকটি মামলা হয়েছে। তালিকায় রয়েছেন 1991 সালে নিয়োগ পাওয়া 12তম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি কামরুল হাসান, আতিকুল ইসলাম, পিবিআই প্রধান মনোজ কুমারের নাম। 1995 সালে নিয়োগ পাওয়া 15তম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে রয়েছেন এসবির সদস্য ওএসডি হওয়া এবিসি প্রধান মনিরুল ইসলাম, অতিরিক্ত আইজি YM Belalur Rahman, শিল্প পুলিশের প্রধান মাহবুবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ, সিআইডির সদস্য ওএসডির হওয়া প্রধান অতিরিক্ত আইজি মোহাম্মদ আলী মিয়া, অতিরিক্ত আইজি দেবদাস ভট্টাচার্য, খন্দকার লুৎফুর কবির, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার কৃষ্ণপদ রায় ও ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত আইজি মীর রেজাউল আলম। 1998 সালে নিয়োগ পাওয়া 17 ব্যাচের ডিএমপির ওএসডি হওয়া কমিশনার হাবিবুর রহমান, পুলিশ সদর দপ্তরের ডিআইজি অপারেশন আনোয়ার হোসেন, ডিএমপির অতিরিক্ত কমিশনার AKM Hafiz Akhtar, Khandakar Mohiuddin, Rangpur রেঞ্জের অব্যাহতি পাওয়া ডিআইজি আব্দুল বাতেন, চৌধুরী মঞ্জুরুল করিম ও সিআইডির শেখ নাজমুল আলম। দুদক সূত্র জানিয়েছে, এসব কর্মকর্তাদের অবৈধ সম্পদের সন্ধান নেমেছে কর্মকর্তারা। ইতিমধ্যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের সম্পদের তদন্ত শুরু হয়েছে। এদিকে দীপু মনি গ্রেপ্তার। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে বারিধারা DOHS থেকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম তাকে গ্রেফতার করে। গ্রেফতারের পর তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। চাঁদপুরের একটি মামলায় তাকে গ্রেফতারও হতে পারে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। ডাক্তার দীপু মনি চাঁদপুর 3 আসন থেকে টানা চারবার আওয়ামী লীগের মনোনয়নে এমপি হয়েছেন। এর মধ্যে 2008 সালে নবম সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার গঠন করলে সেই সরকারের মন্ত্রিসভায় দেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী হন ডাক্তার দীপু মনি। দশম সংসদ নির্বাচনের পর তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। 2018 সালের একাদশ সংসদ নির্বাচনের পর তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান। সবশেষ দ্বাদশ সংসদে আওয়ামী লীগ সরকারের সমাজকল্যাণমন্ত্রী ছিলেন তিনি। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণকে কেন্দ্র করে দীপু মনির পরিবারের সদস্যদের প্রস্তাবিত সম্পত্তির দাম কয়েক গুণ বেশি দেখিয়ে 359 কোটি টাকা বাড়তি আদায়ে কারসাজির অভিযোগে তিনি সংবাদ মাধ্যমে ও সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচিত হন। এদিকে তাকসিম চক্রের পেটে 5,000 কোটি টাকা দেশ থেকে নিষেধাজ্ঞা। ঢাকা ওয়াসা ভবনে তাকে বলা হয় সম্রাট। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলামকে বলা হতো তার পকেট মন্ত্রী। ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খানের ভয়ে তটস্থ থাকতেন মন্ত্রী থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারীরা। সম্রাট তাকসিমের বিদায় হলেও তার উজির নজির কয়েক পেয়াদারা এখনও রয়েছেন র্যামস ও বাছুর গ্রুপ। তাদের দিয়ে গত 15 বছরে ওয়াসার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন ও রাজস্ব লুটপাটের ঘটনা ঘটেছে। হয়েছে 5,000 কোটি টাকার বেশি দুর্নীতি। এদিকে পদত্যাগের পর তাকসিম এ খানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সংস্থাটি তাকে এ সংক্রান্ত একটি চিঠি পুলিশের বিশেষ শাখায় পাঠানো হয়। দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র দৈনিক মানবজমিনকে বিষয়টি নিশ্চিত করেছেন। এক কর্মকর্তা বলেন, তাকসিম এ খানের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও প্রকল্পে দুর্নীতিসহ বেশ কিছু অভিযোগ অনুসন্ধান চলছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা চেয়ে ইমিগ্রেশনের চিঠি দেওয়া হয়েছে। এর আগে গত বছর 23শে মে ওয়াসার অবৈধ নিয়োগের অভিযোগ অনুসন্ধান শেষে মামলার অনুমোদনের জন্য সুপারিশ চেয়ে প্রতিবেদন দাখিল করেন দুদকের উপপরিচালক সৈয়দ নজরুল ইসলাম। এতে বলা হয়েছে, অনুসন্ধানে প্রমাণিত হয় পরিচালক উন্নয়ন ও পরিচালক কারিগর এ দুটি পদ ওয়াসার অর্গানিগ্রামে না থাকা সত্ত্বেও প্রতিষ্ঠানটির এমডি প্রভাব খাটিয়ে দুজনকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছেন। এদিকে মিরপুরে 10 শহীদ পরিবারের সঙ্গে জামায়াতের মতবিনিময়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদাত বরণকারী মিরপুরে 10 শহীদ পরিবারের সঙ্গে সদস্যদের সঙ্গে মতবিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার দুপুরে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের আয়োজনে রাজধানীর একটি চাইনিজ রেস্টুরেন্টে মতবিনিময় করেন তিনি। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের পরিচালনায় সেই সভায় উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ববৃন্দ।